কল্পনা করুন এমন এক রাতের কথা, যখন পৃথিবীর সমস্ত কোলাহল থেমে গিয়েছিল, থমকে গিয়েছিল সময়ের চাকা, যখন সৃষ্টির সেরা মানব জিব্রাইল আলাইহিস সালামের সাথে পাড়ি জমিয়েছিলেন এমন এক জগতে যেখানে কোনো মানুষের কল্পনাও পৌঁছতে পারে না। কেন মহাকাশের বুক চিরে সাত আসমান পেরিয়ে মহান স্রষ্টা তার প্রিয় বন্ধুকে ডেকেছিলেন? অথবা কিভাবে হয়েছিল এই মহাযাত্রার ঊর্ধ্বগমন? সিদরাতুল মুনতাহায় নবীজি কি দেখেছিলেন? আর কেনই বা এই রাতটি আমাদের জন্য এত বিশাল উপহার? কেন এই সফরটি বিজ্ঞান ও ধর্মের এক অমীমাংসিত বিস্ময়? আজ আমরা উন্মোচন করব শবে মেরাজের সেই রোমহর্ষক ও আধ্যাত্মিক ইতিহাস, যা আপনার ইমানি শক্তিকে নাড়িয়ে দেবে। এইসব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তার আগে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমরা খুঁজে বের করি গল্পের পেছনের রহস্য। এখন প্রশ্ন হলো, শবে মেরাজ কি? শবে মেরাজ শব্দটির গভীরে লুকিয়ে আছে এক আধ্যাত্মিক রহস্য। ফরাসি শব্দ শব মানে রাত, আর আরবি মেরাজ শব্দের অর্থ হলো সিঁড়ি বা ঊর্ধ্ব আরোহণ। ইসলামী পরিভাষায় নবুয়তের একাদশ বছরের রজব মাসের সাতাশ তারিখে দিবাগত রাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহান আল্লাহর বিশেষ আমন্ত্রণে সশরীরে সজাগ অবস্থায় যে ঊর্ধ্বাকাশ ভ্রমণ করেছিলেন তাকেই শবে মেরাজ বলা হয়। এই অতি প্রাকৃতিক ঘটনাটি মূলত দুই ভাগে বিভক্ত। প্রথম অংশটি হল ইসরা, যা মক্কার মসজিদুল হারাম থেকে ফিলিস্তিনের মসজিদুল আকসা পর্যন্ত ভ্রমণ, আর দ্বিতীয় অংশটি হল মেরাজ, যা মসজিদুল আকসা থেকে সাত আসমান পেরিয়ে আরশে আজিম পর্যন্ত যাত্রা। এখন আপনার মনে প্রশ্ন আসতেই পারে, এই ঊর্ধ্বাকাশ গমন বা শবে মেরাজের উদ্দেশ্য কি? এই সফর সূচনা হয়েছিল পবিত্র মক্কার কাবা প্রাঙ্গণ থেকে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানসিকভাবে কিছুটা বিষণ্ণ ছিলেন, কারণ তিনি তার প্রিয় স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং তার পরম শ্রদ্ধেয় চাচা আবু তালিবকে তিনি হারিয়েছিলেন। শোকাহত নবীকে সান্ত্বনা দিতে এবং নিজের অসীম কুদরত স্বচক্ষে দেখানোর জন্য আল্লাহ তাআলা এই সফরের আয়োজন করেছিলেন। এই সফরের প্রধান বাহন ছিল জান্নাতি পশু বোরাক। প্রথমে তিনি বাইতুল মোকাদ্দাসে গিয়ে সকল নবী রাসূলদের ইমামতি করেন, যা প্রমাণ করে তিনি হলেন ইমামুল মুরসালিন বা সকল নবীর নেতা। এরপরই শুরু হয় ঊর্ধ্বাকাশের মহাযাত্রা। প্রথম আসমানে নবীজির সাথে দেখা হয় আদি পিতা হযরত আদম আলাইহিস সালামের সাথে, দ্বিতীয় আসমানে হযরত ঈসা, তৃতীয় আসমানে হযরত ইউসুফ, চতুর্থ আসমানে হযরত ইদ্রিস, পঞ্চম আসমানে হযরত হারুন এবং ষষ্ঠ আসমানে হযরত মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়। অবশেষে সপ্তম আসমানে তিনি দেখতে পান জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে, যিনি বাইতুল মামুরের সাথে হেলান দিয়ে বসেছিলেন। প্রতিটি আসমানে নবীজিকে অভাবনীয় সম্মানের সাথে স্বাগত জানানো হয়।
এভাবেই সাত আসমান পার হওয়ার পর নবীজি পৌঁছলেন সিদরাতুল মুনতাহায়, যেখানে সৃষ্টির শেষ সীমানা। সেখানে গিয়ে ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাম থেমে গেলেন এবং বললেন, হে প্রিয় নবী, এর পরে যাওয়া আমার পক্ষে সম্ভব নয়, গেলে আমি পুড়ে ছাই হয়ে যাব। এরপর নবীজি রফরফ নামক এক বাহনে চড়ে একাই আল্লাহর নুরানি পর্দায় প্রবেশ করেন এবং সরাসরি মহান আল্লাহ তাআলার সাথে কথোপকথন করেন। সেখানে আল্লাহ তাআলা তার প্রিয় উম্মতের জন্য উপহার হিসাবে পাঁচ ওয়াক্ত নামাজ দান করেন। এছাড়াও তিনি জান্নাতের অনাবিল সুখ এবং জাহান্নামের ভয়াবহ শাস্তি স্বচক্ষে প্রত্যক্ষ করেন। এমন গুরুত্বপূর্ণ তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। জানা অজানা তথ্য, মোহাম্মদ মিজানুর রহমান।